আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে দর্শকদের জন্য শীতের যে বারবিকিউ মেশিনের কালেকশনগুলো রয়েছে, অনেকগুলো মেশিন আছে, তো এক এক করে দেখাবো। যার যেটা লাগবে শর্ট দিয়ে পাঠিয়ে দিলে ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো, আজকে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আপনার প্রয়োজনীয় যে জিনিসটা আছে সেখানে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের সাথে আছে শাকিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া আমাদের যে শীতকাল আসলে একটা বারবিকিউর একটা চলন উঠে গেছে, এখন আজ প্রায় 7-8 বছর যাবত সবাই বেশি চাহিদা থাকে এবং 31-এর সময় কিন্তু ভালো একটা চাহিদা থাকে এবং কুরবানি ঈদের সময় কিন্তু ভালো চলে।
হুম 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 হুম
তো আজকে আমরা যে ভিডিওটা দেখাবো আশা করি শীতকালে এগুলো বেশি চলে, তখনই বেশিরভাগ প্রোডাক্টগুলো যাতায়াত হয়, মানে ইনপুট হয়।
ভালো চলে। হুম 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 রাইট রাইট,
তো আজকের তো ভিডিও ছাড়ার পর মিনিমাম আশা করি একদম কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত এই অফারটা থাকবে এবং দামটা ফিক্সডই থাকবে আশা করি।
অফারটা থাকবে।
বাইরের প্রোডাক্ট বাড়বে না শিওর, কারণ পারলে 10, 20, 50 টাকার বেশি না, 90% সম্ভাবনা বা না সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো শুধু বারবিকিউ চুলা, যে কমার্শিয়াল, বাসাবাড়ির, রেস্টুরেন্ট সবার জন্য, যারা বড় সাইজ বড় নিতে পারেন, ছোটো যারা ছোটো শিক্ষাভাবে চুলা, ডাকনা সহ গোল বারবিকিউ চুলা, ফিশ নেট, মিট হ্যামার, শিক, এই যে ফ্যান সহ বারবিকিউ যেটা কমার্শিয়াল, যেগুলো কিন্তু ফ্যান আছে, যেটা হলো তিনটা সাইজের হয়, আজীবন ইউজ করার মতো, বাসাবাড়ি ইউজ করার জন্য সব ধরনের ইউজ করতে পারবেন।
কমার্শিয়াল। আচ্ছা আচ্ছা
তো আমাদের কাছে যদি কেউ নিতে চান, আমাদের ঠিকানা হলো তিনটা দোকান আছে, যে কোনো দোকান এসে দেখে কিনতে পারবেন, বা অনলাইনে নিলে আমাদের এই নাম্বারগুলো একটা দুইটা বিকাশ, নগদ, পার্সোনাল, 500 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করে যে কোনো জায়গায় কুরিয়ারে মাল ছাড়ি, অ্যাডভান্স করলে কুরিয়ারে মাল দেয়, আর নাহলে দোকানে এসে নিতে হয়। যে কোনো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে। দোকানের নাম হলো শাকিল কুকারিস, দোকান number 382, new market city, new super market, নিচতলা মেইন গলিতে, নিচতলা মেইন গলিতে শাকিল কুকারিস, সাইনবোর্ডটা খেয়াল করবেন, দোকান নাম্বার 382।
আচ্ছা, হুম, মেনগুলিতে একটা 382, ওকে।
আরও দুইটা দোকান আছে নিউ সুপার মার্কেটের পাশের মার্কেটে, বিশ্বাস বিল্ডিং আছে নিচতলায়, কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে বড় একটা বিল্ডিং, এটা নিচতলায় 54 নম্বর একটা দোকান নিচতলায়, এটা একটু ভিতরে আসতে হবে।
হুম হুম আচ্ছা
আর একটা হলো 133 নাম্বার। এই সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার আপনি যোগাযোগ করলে নিতে পারেন। দোকানের নাম একই, শাকিল কোকারিস।
আচ্ছা, ঠিকানাটা কিন্তু আমরা শুরুতে দেখিয়ে দিয়েছি, তো এক এক করে দেখি ভাই আমরা।
ভাই আমাদের অর্ডার করার নিয়ম বলে দিচ্ছি, আমি দামটা বলে দিচ্ছি, যে কোনো জায়গায় নিতে পারবেন। এগুলো হলো ফিশ বারবিকিউ নেট, এই যে এরকম ফিশ, এটা দেখেন অনেক, একটা হলো মোটা, একটা হলো একটু পাতলা, দুইটা।
হুম আচ্ছা, ফিশ বারবিকিউ নেট, মাছের বারবিকিউ খান দেখেন
যারা কমার্শিয়াল চান তারা একটা আজীবনের জন্য এটা নিতে পারেন, 950 টাকা বড়টা হেভিটা, আর যেটা হালকাটা 750 টাকা।
950, ওকে, 750।
কারণ এটা মানুষ একবারই কিনে জীবনে, কারণ একটা কিনে 20-30 বছর পার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ভাই আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই, কোনো মোলামুলির সুযোগ নাই।
আচ্ছা ঠিক আছে।
দোকানে আসলে এই দাম, ঘরে বসে কিনলে একই দাম, কারণ হোলসেল দেয় যাতে সবাই নিতে পারে।
আচ্ছা
অনলাইনে বেশিরভাগ মানুষ এখন অর্ডার করে। তারপরে এটা হলো বারবিকিউ চাপ, বারবিকিউ চাপ যেটার মাঝখানে চাপ টাপ মুরগি টুরগি দিয়ে ঢুকাই দিয়ে কাজ করে, এটা দাম হলো আমাদের কাছে 800 টাকা।
হুম,
আর এই বড় আছে এস এস যেটা, এটা আছে 1300 টাকা।
800 টাকা। এটার মধ্যে বড় আছে, এটার মধ্যে কয়টা মুরগি দেওয়া যাবে ভাইয়া?
এটা মুরগি পিস করলে 12 পিস করতে পারবেন, একদম এস এস এর 100% লাইফ গ্যারান্টি স্টিল, আজীবন ইউজ করতে না।
12 পিস একসাথে,
এটা এখানে আছে 16 বাই 12, আর এটা 14 বাই 11 আছে।
16 বাই 12।
এটা দাম হলো 800 টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
এটা একটু চিকন রড, আর এটা 100% স্টিল নিস, 100% এস এস এর, 1300 টাকা দাম।
1300 টাকা।
ভাই আমি আরো প্রোডাক্ট দেখাচ্ছি, এখানে দেখেন আমরা বারবিকিউ যেটা আমাদের সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে বেশি চলে, এটা গ্যালভানিক শিট।
হুম কয়লার বারবিকিউ
এগুলা 5 শিক, 6 শিক, 7, 8, 10, 12, 14, 16 রেডিমেড আপনি এগুলো অল টাইম আমাদের দোকানে পাবেন।
16। হুম
এরপরও যারা ব্যবসা করে আরো বড় যদি চান 20 শিক 22 শিক তৈরি করে দেয়, এরা স্পেশালভাবে। এগুলো গ্যালভানিকের শিটে 20 বছর গ্যারান্টি, যদি জং ধরে ফেরত, লাইফ গ্যারান্টি বলা যায় একরকম এটা।
হুম,
কারণ এটা গ্যালভানের শিট মানুষের চিনে না।
লাইফ গ্যারান্টি।
এই দেখেন এই গ্যাস ওভেন, এই গ্যালভানের শিটের গ্যাস ওভেন, এটাতে সারাদিন আগুনের চুলার উপর থাকে।
হুম হুম,
বেকারিতে এইসব জিনিসগুলো ব্যবহার করে, এই শিটের তৈরি এটা, যেটা যুগ যুগ ইউজ করতে পারবেন।
যোগ যোগ।
সাধারণত মানুষের বেশিরভাগ মানুষ এটাই বেশিরভাগ ব্যবহার করে। কয়লা দিতে সুবিধা এবং কয়লা গ্যাস দুইটাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটাতে চলবে।
জি, আমাদের বাসাবাড়ি গ্যাসের চুলা ইউজ করতে পারবো, কয়লা দিয়ে ইউজ করতে পারবো।
আচ্ছা, কয় স্টিকের আছে?
গ্যাসে করলে হ্যাঁ আমি বলি, এখানে দেখেন গ্যাসে যদি করে এই ডয়টা খুইলে যার শুধু গ্যাসের চুলা বসাই দিলেই গ্যাসের হয়ে গেল। অনেকে আছে বাসায় কয়লা, আমাদের কাছে কিন্তু কয়লা পাওয়া যায়। কয়লা 1 কেজি কয়লার দাম 120 টাকা, 30 টাকা 1 কেজি প্যাকেট কয়লাও আছে।
আচ্ছা আচ্ছা, কয়লাও আছে আপনাদের এখানে। আচ্ছা
তারপর দেখেন এটা যদি ড্রয়ারটা লাগাই দিলে কয়লা ছাইটা এখানে আসবে।
আচ্ছা আচ্ছা,
এই কয়লাটা আমরা এখানে দিব, যে এইটা মাঝখানে কয়লাটা দিব, এই ফুটা ফুটা দিয়ে ছাইটা নিচে চলে যাবে। হ্যাঁ, আবার উপরে বারবিকিউ করতে পারবো।
হুম হুম,
তো আমাদের কাছে ভাই 5 থেকে তো শুরু, সবগুলা কিন্তু সিস্টেম একই।
আচ্ছা, এরকম 5টা শিক থেকে শুরু।
এখানে 2 ইঞ্চি গ্যাপ গ্যাপ, একটা শিকের গ্যাপ গ্যাপ 2 ইঞ্চির মতো পরিমাণ আছে।
জি জি জি,
তো এটা হলো 5 শিকের, এটা হলো 6 শিকের। হ্যাঁ, আমাদের 5 শিকের তো শুরু। দেখেন এই যেখানে দেখেন এটা হলো 7 শিকের, হ্যাঁ এটা হলো 8 শিকের।
7 শিক।
আসলে ভাই যার যেটা প্রয়োজন, অনেক আছে বড় পার্টি করি 31st সময় অনেক সময় প্রয়োজন হয়, তারা কিন্তু একটু বড়টাই নেয়।
আবার অনেকে কমার্শিয়াল কাজে নেন, তারাও নিতে পারেন।
দেখেন এটা হলো আমাদের 5 শিকের, বাসা বাড়ির জন্য যারা 2-3 জনের পার্টি করবে তাদের জন্য সুন্দর সাইজ।
5 শিকে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের বর্তমানে একদম অফার দাম 550, 550, 6 শিক।
কত? 5 শিক হচ্ছে 550 টাকা। এই যে এটা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
হ্যাঁ এটা হলো 6 শিক 650 স্যার, 600, 7 শিক 750।
6 শিক 650। এই যে এটা হচ্ছে 7টা শিক আছে এটার মধ্যে, এটা হচ্ছে 750 টাকা,
হ্যাঁ 5, 6, 7 এগুলো এলো 100 টাকা ডিফারেন্স। তারপর হলো 900 টাকা হলো 8 শিকেরটা, 900 টাকা, 8 শিকেরটা 900, 10 শিকেরটা 1100 টাকা।
100 টাকা। 8 শিকেরটা হচ্ছে 900 টাকা। এটা হচ্ছে 8 শিকের না 900। 10 শিকেরটা হচ্ছে 1100 টাকা।
এটা হলো 10 শিকের, এটা ব্যবসা করাতে শুরু হয়ে যায় এই সাইজ থেকে।
এটা হচ্ছে 10 শিকের কমার্শিয়াল সাইজ।
যারা ব্যবসা করে কাবাবের বা বাসায় বেশি পার্টি, বড় পার্টি, তাদের জন্য এটা।
হুম হুম,
এগুলো কিন্তু আজীবন, এখানে কিন্তু প্রায় 12 ইঞ্চি জায়গা আছে।
আচ্ছা
প্রতিটা চুলার সাথে এরকম 8 শিক গেলে 8টা শিক পাবেন, একটা চুলা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত?
হ্যাঁ এটা দাম 8 শিক, 8 শিক 900, 10 শিক 1100, 12 শিক 1300 টাকা।
8 শিকেরটা কত? এই যে 12 শিক 1300 টাকা। এটা হচ্ছে 12 শিকেরটা, এটা হচ্ছে 1300, এটা হচ্ছে 14 শিক।
হ্যাঁ 12 শিক, পরে হলো 14 শিক, 12 পরে 14, 14 শিক 1500, পরে এরপরে 16 শিক 1700 টাকা দাম। ভাই এটা তো শিক দেখলাম, এরপরে কিন্তু এটার মধ্যে কিন্তু আরেকটা জিনিস লাগে আমাদের।
আচ্ছা ঠিক আছে। হুম,
দেখেন এরকম নেট, অনেক আছে এটা তো আমরা শিক দিয়ে দিতেছি, চুলা শিকটা দিব। অনেকে এরকম নেট চান, এটাও নিতে পারেন, বা এই যে এরকম শীটের, এই যে এরকম নেট, যেন এটা হলো আপনার 20 শিক চুলা বানাইলে তখন এটার মধ্যে সেট হবে।
নেট। হুম,
এটা চিকেন টিকেন করার জন্য আর কি, যার শুধু এটার উপরে বসাই দিলে হলো।
সেট হবে,
আমি একটু দেখাই স্টাইলটা।
একটু দেখান দেখি।
তো এই যে এটা মানে এখানে বড়টা না, যেটা যার শুধু যেটার উপরে বসাই দিয়ে চিকেন পিস করলে, যেটা মুরগি পিস করলে তখন আবার এটা নেট দিয়ে সুবিধা।
হুম,
এই নেটগুলো কিন্তু আমাদের কাছে আছে।
সুবিধা,
আমাদের কাছে এগুলোটা দিলে হলো আপনার 550, 500, 450, 400, চারটা সাইজের হয়।
টেকসই হবে এগুলো।
হ্যাঁ এই স্টিলের ঘন নেট, এটা একটু চিকন তারের।
আচ্ছা,
আবার যারা এটা নেবেন মোটাটা, এটার দাম হলো 1500 টাকা।
হুম,
এটা হলো 20 পরে 18 আসলে, 20-এর পরে 18 আসলে আপনার হলো 1300 টাকা।
1500 টাকা, 1300 টাকা,
তারপরে যেগুলো আমরা 16 শিকেরটার দাম হলো 1000, 900, 800, 700, 600।
এইভাবে বাড়বে।
সর্বনিম্ন যেটা 5 শিকেরটা, এটার দাম হলো 300 টাকা।
300 টাকা।
এরকম শিক আলাদা বারবিকিউ নেট, এটা আলাদা দাম, আলাদা নিতে পারবেন আপনারা।
ওকে, রাইট।
তারপর দেখেন এখানে দেখেন আমাদের ডাক্তার সহ কিছু বারবিকিউ রাখছি। হ্যাঁ, এটা হলো বারবিকিউ জগতে সবচেয়ে কিউট।
আচ্ছা, ডাকনা সহ যেটা
এটা হলো চাক্কাওয়ালা আছে, এটা ডাকনা আছে।
কিউট এবং এটাই সবচেয়ে বেস্ট,
যারা কমার্শিয়াল যা বাসা বাড়ি দুইটা ডাকনা ফ্লেভারটা ধরে রাখতে চান তাদের জন্য এটা গোল।
এটাই বেস্ট ফ্লেভার থাকবে।
এটা এই পাশ থেকে এই পাশটা 17 ইঞ্চি গোল বারবিকিউ, হোল বারবিকিউ।
17 ইঞ্চি। ওকে,
আরেকটা আছে বিগ সাইজের 22, এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার সহ বারবিকিউ।
এই যে দেখেন আরো বড় আছে দেখেন।
এটা একটা সেট আপ করছে সেম স্টাইলের, ওটা 22 ইঞ্চি লম্বা, এটা আরো হেভি।
হুম,
তো এটা আমাদের কাছে তারা নেবে 17 ইঞ্চি গোল বারবিকিউ চুলা পায়াওয়ালা, এটা কিন্তু 2 ফিটের তো উঁচা আছে এটা।
আরো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার এটাকে ফোল্ডিং করা থাকবে, সেট করে নিতে পারবেন। এই যে নাট, এই যে এখান থেকে নাট লাগানো আছে, যার শুধু এভাবে নাটটা লাগাই নিলেই কাজ হয়ে যাবে এটা।
কাজ হয়ে যাবে। ওকে,
হ্যাঁ, তো এটার দাম হলো 4500 আর বড়টার দাম হলো 9000 টাকা।
9000 টাকা। এই যে এটা হচ্ছে 9000,
22 ইঞ্চি যেটা গোল বারবিকিউ, 22 ইঞ্চি ডাক্তার সহ 9000।
9000,
আর এটা 17 ইঞ্চিটার দাম পাইকারি দাম একদম হলো 4500। হ্যাঁ, এখানে দেখেন আমরা আরেকটা সুন্দর স্টাইলে রাখছি, এটা হলো ফ্যান কমার্শিয়াল।
4500। হুম হুম,
আমাদের বাসা বাড়িতে সবচেয়ে বেশি চলে এটা, বা অনেক আছে সিম্পলের মধ্যে নিতে চান 17 ইঞ্চি ফোল্ডিং বারবিকিউ, এটা গ্যাস কয়লা দুইটা করা যায়।
আচ্ছা আচ্ছা
এটার ওই যে আমি এটা খুলে রাখছি, দেখেন আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা, এটাও খোলা আছে দেখেন, আমরা দেখাচ্ছি। গ্যাসও ইউজ করতে পারবেন, চাইলে কয়লাতেও ইউজ করতে পারবেন।
এই যেটা, এটা 2 in 1, gas কয়লা দুইটা করতে পারবেন। এটা হলো 17 ইঞ্চি বারবিকিউ, পোর্টেবল বারবিকিউ। তো ভাই এটা কি সিস্টেম জানেন? এখানে থাকবে যে এখানে হলো কয়লা থাকবে, হ্যাঁ এই যে এখানে কয়লা, এটার উপরে কয়লা থাকবে।
এটা পোর্টেবল রয়েছে। হুম,
এটা আমরা এখান থেকে জালিটা এখানে সেট করে দেবো। হ্যাঁ, কয়লা আমরা করতে চাইলে কয়লা এভাবে কয়লা দেবো, আর কয়লা না করতে এই মাঝখানে ট্রেডার উঠায় সরাই নিয়ে আমরা এরকম গ্যাসের আগুনে সরাসরি বসাই এরকম বসাই চলে আসবে, এই মাঝখানেটা বের করে নেবো, উঠাইলে উঠে যায়।
সরাসরি গ্যাসে আগুনে দিয়ে দিব। পোর্টেবল, সুন্দর করে কক্সবাজার ঘুরতে গেলেও নিয়ে যেতে পারবেন সাথে করে, নিজেরা নিজেরা বারবিকিউ করবেন।
হ্যাঁ, যে কোনো ফোল্ডিং করে নিয়ে যেতে পারবেন, গ্যাসও করতে পারবেন, কয়লা করতে পারবেন। ভাই এটা হলো আপনার 17 ইঞ্চি, সবচেয়ে কিউট, সবচেয়ে বেশি চলে নন স্টিকের।
17 ইঞ্চি। হুম,
এই নেটটা কিন্তু অনেক মোটা বাংলাদেশে, এই যে এই তারের চেয়েও কিন্তু এটা আরো বেশি মোটা ভাইয়া, এই তারের চেয়ে কিন্তু এটা অনেক মোটা, এটা হেভি, লাইফ গ্যারান্টি বলা যায়।
মোটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রাইট।
বাজারে পাওয়া যায় একটু নর্মাল কোয়ালিটি, কারণ বিভিন্ন রকম ইনপুট আর বিভিন্ন রকম মাল আনে। তো এটা আমাদের হেভিটা সবচেয়ে দাম 1300 টাকা ফিক্স, একদম 1300 টাকা স্যার, একদম 1300 টাকা রাখতে পারবেন আপনি।
1300 টাকা। ওকে।
আপনি যদি নেন অনলাইনে নিতে পারবেন, 500 টাকা বা 300 টাকা অ্যাডভান্স করতে পারে।
হুম,
ভাই আমাদের কাছে দেখেন এটা একটা আছে চায়না 24 ইঞ্চি, 24 ইঞ্চি।
24 ইঞ্চি চায়না এটা।
এটা হলে আপনার দুইটা ডালাওয়ালা বলি আমরা, ডালা, এক পাশে মাংস রাখলেন, এক পাশে ভাজাটা রাখলেন, এক পাশে কাঁচাটা রাখলেন।
হুম হুম, রাখার জন্য আর কি।
এখানে আপনার নেট, এটা হলো ঘন নেটের, এটা শিক কাবাব চুলা সবই করতে পারবেন।
আচ্ছা, মানে সিদ্ধটা এক পাশে রাখলেন, কাঁচাটা আরেক পাশে রাখলেন।
এটা দেখেন এই যে 24 ইঞ্চি লম্বা আছে, হ্যাঁ পাশে আছে কত হলো আপনার 13 ইঞ্চি, কারণ এটা সবচেয়ে বড় স্টিলের, এটা হলো স্টিলের একটা, ঠিক আছে।
24 ইঞ্চি লম্বায়। আচ্ছা, 1 ফিটের উপরে 13 ইঞ্চি।
এটা আবার ফোল্ডিংও করা যায়, এটা আবার এবার ফোল্ড করে রাখা যায় এটা, ঠিক আছে।
হুম হুম,
এটা চাপ দিলে আপনি এটা বৈশাখ কাজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়া ইউজ করতে পারবেন।
ও মানে স্ট্যান্ড করেও ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও ইউজ করতে পারবেন।
এটা ডাকনা হয়, এটা এভাবে কিন্তু আপনি ডাকনা দিয়েও, এটা হালকা ডাকনা দিয়েও কাজ করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ঢাকনা দিয়ে। আচ্ছা রাইট,
তো ভাই এটা হলো একটা ডাকনা সহ, আর সেম জিনিসই আরেকটা আছে আমাদের কাছে দেখাচ্ছি, সেম জিনিসটাই ডাকনা ছাড়া আরেকটা আছে, এই যেটা,
ওটা ঢাকনা ছাড়া হবে। আচ্ছা আচ্ছা, ঢাকনা সহটা নিতে পারেন, চাইলে ঢাকনা ছাড়াটাও নিতে পারেন।
এই দেখেন সেম জিনিসটাই,
হ্যাঁ, ঢাকনা ছাড়া এটা।
সেম জিনিসটা, এটা হলো একই জিনিস ডাকনা ছাড়া, এই সেম লম্বা একই। ওটা হলো মানে যে একটা টেরে বলি বা ডাকনা বলি আমরা, এই যে 24 ইঞ্চি, এই দেখেন একই সাইজের 24 ইঞ্চি।
এই যে ট্রে দেওয়া আছে দেখেন, আর এটা হচ্ছে একই সাইজের ট্রে ঢাকনা ছাড়া।
তো ভাই এই ডাকনাওয়ালাটা যারা, এই যে নিচের এই ডাকনাওয়ালাটা যারা নেবেন তাদের জন্য পড়বে একদম 4500 টাকা।
এই যে এটা 4500,
আর ডাকনা ছাড়া যেটা যারা নেবেন এটা পাবেন আপনারা হলো 3800 টাকা।
3800 টাকা ঢাকনা ছাড়াটা।
হ্যাঁ, এটা স্টিল বারবিকিউ জাপানিজ, এই যে দেখেন অরিজিনাল বক্সটা হবে যেটা।
ওকে, সাইজ একই হবে, স্ট্যান্ডও ইউজ করতে পারবেন, স্ট্যান্ড ছাড়াও ইউজ করতে পারবেন।
অনেকে আছে ডাকনা নিতে চায় বা এরকম ট্রেনে নিতে চায়, অনেকে ট্রে নিতে চায় না। তো এটা ট্রেনের সহটা নিলে হলে আপনার 4500, ডাকনা সহটা।
বারবি 4500,
ডাকনা ছাড়া নিলে 3800 টাকা, একদম ফিক্স দাম।
3800 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন এখানে আছে আমাদের কাছে আরো দুইটা মডেল আছে কমার্শিয়াল কাজ করার জন্য।
আচ্ছা, হুম হুম,
এটা
আচ্ছা ঠিক আছে। কমার্শিয়াল যেটা ফ্যান আছে নাকি মেশিন সহ?
এই যে দেখেন বাংলাদেশের সবচেয়ে কিউট, এই যে দেখেন ফ্যান ভাই, এটা তিনটা সাইজের হয়, তিনটা সাইজের হয় যে কোনো ভাই সব কিছু করে।
হ্যাঁ, শুধুমাত্র গ্রিল করবেন ভাই। এগুলো তো মূলত ভুট্টাও করে দেখছি অনেক সময়।
এটা হলো আপনার, এটা হলো আমাদের আদি যুগে দেখতাম যে কামারে, এখনো কামারের দোকানে এই ফ্যানগুলো ব্যবহার করে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ভুট্টার ব্যবসা করেন তারাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
এটা এখানে আমরা
কয়লা দিয়ে ভুট্টাটাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতে পারবেন, বারবিকিউ করতে পারবেন।
হ্যাঁ ভুট্টা করতে পারেন, বারবিকিউ করতে পারবেন। দেখেন এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় 31.5 ইঞ্চি, আমরা বলি এটা 32, মাপটা বলি 32, 32 হয়, 26 হয়, আর এটা হলো 24, এটা হলো 24, এটা মানে 23.5 মাপলে এভাবে পারবেন।
আচ্ছা আচ্ছা, 32, 24, তিনটা সাইজের হয়।
এটা হলো কি আপনার একটা ফায়ার বুট, যেটা 100 বছর গ্যারান্টি। যেটা আসলে মূলত এটা নেটটা দেখেন না কত মোটা, কত হেভি, ডাবল নেট।
100 বছর। হুম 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 হুম,
এবং এখানে কয়লা থাকবে এটার, এটা কমার্শিয়াল কাজ করার জন্য এখানে কয়লা দিবেন, আর এখানে হলো মাংস। এগুলো জ্বালাই মালাই 100 বছর কিচ্ছু হইব না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেকসই।
আসলে কমার্শিয়াল কাজ করার জন্য কমার্শিয়াল জিনিস তৈরি করছে এটা।
জি, তো কোনটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা একটা হলো আপনার 24 ইঞ্চি ভাই, ফ্যানশো বারবিকিউ 24 ইঞ্চিটা দাম রাখবো একদম আমরা 6800।
এটা কত? 24 ইঞ্চি কত? 6800।
তারপরে এর মাঝখানে একটা, দুইটার মাঝখানে একটা 26 ইঞ্চি 7500।
26 ইঞ্চি 7500।
আর এটা আমাদের কাছে হলো সবচেয়ে বড় হলো 32 বলি, 50 মানে হাফ সেন্টিমিটার কম হয়, 26, 24 আর 32, 32 হলো আপনার 8500।
32। হুম হুম, 32। এটা 8500।
এটা হলো কমার্শিয়াল বারবিকিউ স্ট্যান্ড। এটা হলো কিন্তু আপনার, এটাও কিন্তু আপনার এরকম দেখেন ফোল্ড করে রাখা যায়, ফ্যান সহ। এটা
মানে বাতাস দেওয়ার জন্য আর কি, ফ্যান আছে কিন্তু মেশিন সহ।
এটা যারা ব্যবসা করে তারা, হ্যাঁ এটাও কিন্তু ফোল্ডিং করে রাখা যায়। এটা আমি দেখাই আপনাকে, এই যেটাও কিন্তু ফোল্ডিং স্ট্যান্ড এবং লাগানো খোলা একদম সহজ এটা।
হুম হুম, দুইভাবে ইউজ করতে পারেন, ফোল্ড করেও, হ্যাঁ ফোল্ডিং ছাড়াও ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আপনারা চাইলে যে বৈশা রেখে ইউজ করতে পারেন, ফোল্ডিং বা টু ইন ওয়ান স্ট্যান্ড করে ইউজ করতে পারেন।
হুম হুম হুম, রাইট। আচ্ছা,
তারপর দেখেন আমাদের কাছে ইলেকট্রিক মেশিনটা আছে, এটা হলো 2500 টাকা, 2000 ওয়াটে, 5 বছর গ্যারান্টি।
মানে যারা কয়লা গ্যাস না চান তাদের জন্য ইলেকট্রিকটাও আছে,
ইলেকট্রিক বারবিকিউটা আছে আমাদের কাছে। যেখানে শিক আছে দেখেন, শিকগুলো 50 টাকা পার পিস, স্কোয়ার এসএস এর শিক, যেটা 100 বছর গ্যারান্টি হবে না, এটা 100 একদম লাইফ গ্যারান্টি।
50 টাকা করে। গ্রিলের শিকগুলো নাকি
এটা বারবিকিউ, এটা গোল না কিন্তু, গোল শিকগুলো আছে আমাদের কাছে 30-35 টাকা, কিন্তু ওগুলো আপনার জং আসবে।
বারবিকিউর শিক।
আর এগুলো হলো আপনার যুগ যুগ ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ কি জানেন, এটা হলো চার কোনা শিক, স্টিলের শিক, আর পিছনে ঘোরানোর সিস্টেম আছে, ঘুরাইতে পারবেন, খোলার ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরাতে পারবেন। ওকে,
যারা চান যে না আমি একটু কাঠের সিস্টেম করে চাইলে নিতে পারেন, 350 টাকা 12 পিসের দাম।
350, 12 পিস।
এটা একটু হালকা হবে, হ্যাঁ 12 পিস। এখানে দেখেন আমাদের কাছে এই একটা আছে Japanese barbecue, Korean barbecue, China barbecue বলে।
আচ্ছা আচ্ছা, জাপান, কোরিয়া, চায়না সব দেশের বারবিকিউ মেশিন।
এটা হলো সব বাংলাদেশের সবচেয়ে পুরানো মডেল এবং সবচেয়ে পুরানো এবং সবচেয়ে বেশি পপুলার একটা ডিজাইন। এটা হলো দুইটা নাট থাকবে।
হুম, আচ্ছা
এটা সিস্টেমটা হলো এরকম, যদি বেশি করেন তো বড় নেটটা ইউজ করলেন, যে আমি আসলে কম করবো, অত মেহমান নাই, অত পার্টি নাই, অল্প কিছু করবো, তাহলে অর্ধেক করলেন, অর্ধেক কয়লা দিয়ে অর্ধেক, মানে ওয়েস্টেজ কম হইলো, কয়লাগুলো সব কয়লা নষ্ট করতে হলো, সব কয়লা ধরাইতে হইলো না।
আচ্ছা আচ্ছা, অর্ধেক কলে। আচ্ছা আচ্ছা, নষ্ট করতে হবে না। আবার ট্রেও আছে সাথে,
এটা মাংস রাখার জন্য একটা ট্রে পাবেন, সাথে কিন্তু আপনি একটা চিমটা পাবেন, একটা কয়লা উল্টানোর জন্য এটা, হ্যাঁ, আর মাংস উল্টানোর জন্য একটা চিমটা।
চিমটা। আচ্ছা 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 আচ্ছা, চিমটা, মাংসটা।
এই তিনটা জিনিস থাকবে, তিনটা চারটা পাঁচটা আইটেম থাকবে এটার সাথে।
হুম হুম
আর এটা দেখেন শীটটা দেখেন, কালারটা দেখেন, বাজারে দেখবেন অনেকগুলো রং করা, টিনের মধ্যে রং করে দেয়।
হুম হুম হুম,
এটা হলো আমাদের জাপানিজ শীট বলি আমরা, এটা জাপানিজ শীট বলি এটাতে।
জাপানিজ শিট, এটা
হ্যাঁ, এটা কিন্তু জাপানিজ শীট, এই যেরকম যা একদম অরিজিনাল বক্সের, হ্যাঁ বারবিকিউ চায়নার তৈরি ভাই, হুদাই যেটা জাপান না, মানে একটা নাম দিছে।
লেখা আছে জাপানিজ বারবিকিউ পোর্টেবল, চায়না আর কি, জাপানিজ।
হ্যাঁ, এটা দেখেন ফিনিশিংটা মেনলি হলে বক্স দেখা কি দেখার দরকার নাই, আপনার মালের ফিনিশিং।
ফিনিশিংটা হলো মেন।
এটা কি আমাদের বাংলাদেশে স্টিল আলমারি যারা ব্যবহার করে তারা যে শীটটা একটা 20 বছর 30 বছর 40 বছর আছে আলমারি, যেমন আছে তেমনই রয়েছে এখনো।
হুম,
এগুলো এই শীটের তৈরি।
মানে সেই শিটের এটা।
এটা আসলে যুগ যুগ ইউজ করতেন।
আচ্ছা আচ্ছা,
ফিনিশিং দেখলেন, ফিনিশিং শান্তি, একদম কিউট ফিনিশিং দেখেন, কারণ ফিনিশিং জগতের সারা বাংলাদেশে আর চার ভালো কোনো ফিনিশিং হয় না।
হুম হুম হুম,
একটা কালো কালার পাবেন রং করা, টিনের মধ্যে রং করা, এটা হলো জাপানের শীটের তৈরি, এটার জন্য বলি আমরা জাপানিজ বারবিকিউ।
আচ্ছা
আসলে চায়নার তৈরি জিনিসটা, আসলে চায়নার।
আচ্ছা, সবই চায়না।
হ্যাঁ, এটা ভিতরটা দেখেন কত ফিনিশিং, দেখেন একদম ফিনিশিং এর জগতে এক নাম্বার।
হুম হুম, ফিনিশিং কিন্তু অনেক।
তো এটা কিন্তু এটা কয়লার জালি, এটা একটা সাইজে 26 ইঞ্চি।
আচ্ছা, এটা প্রাইস, এটা সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা হলো কয়লা রাখবেন এখানে, মুখ যে জালিগুলো নেটগুলো দিয়ে দিবেন।
26 ইঞ্চি।
আপনি অল্প করলে এটা দিবেন, বেশি করলে বড়টা দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বড়টা দিবেন।
তো এটা এই জাপানিজ বারবিকিউ চুলা যেটা, যে এটা আমাদের কাছে, এটা 26 ইঞ্চি
এটা প্রাইস কত থাকবে? 26 ইঞ্চি কত
ভাই। এটার দাম আমাদের একদম অফার দাম, আমাদের মাত্র দাম হলো আপনার এই 26 ইঞ্চি বারবিকিউ চুলা, এটা একদম 4000 টাকা, মাত্র 4000 টাকা।
বরাবর? 4000 টাকা।
জাপানিজ বারবিকিউ 4000 টাকা, নন স্টিক বলে এটারে, জাপানিজ নন স্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পূর্বে নষ্ট মানে ক্ষয় হওয়ার ভয় নাই।
ক্ষয় হওয়ার ভয় নেই। ওকে,
এটা গেল একটা ভাই। এটা অয়েল ব্রাশ আছে 150 টাকা, যেটা ফুড গ্রেড, স্বাস্থ্যের জন্য ভালো, লুম টুম উঠবে না, তেল দেওয়ার জন্য,
অয়েল ব্রাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অয়েল ব্রাশ কিমা কিমা করার জন্য।
এটা মশলা থেতলানোর জন্য। এটা 450, 550, 650, আরো বড় আছে 800-900 টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, বা মশলা বা মাংস তো সাতানো যাবে। 800 900 কমার্শিয়াল সাইজেও আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
আসলে আরো অনেক আইটেম আছে মশলা জন্য।
স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছে যদি কেউ নিতে চান,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমাদের তিনটা দোকান, দোকানের নাম হলো শাকিল কুকারিজ, 54 নম্বর দোকান, আর একটা 133, একটা দুইটা তিনটা চারটা, হোয়াটসঅ্যাপ ইমো, এটা আমাদের বিকাশ। 500 টাকা, ছোটো প্রোডাক্ট নিলে 500 অ্যাডভান্স করতে হবে।
আর বড় প্রোডাক্ট নিলে আপনার 300 টাকা, বা এই সরি ছোটো যেটা আপনার 500 টাকার প্রোডাক্ট 300 টাকা, আর 1000 টাকার উপরে যেগুলো ওগুলো 500 টাকা, 2000 টাকার উপরে যেগুলো ওগুলো 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা ঠিক, আচ্ছা
অ্যাডভান্স করলে আমরা মাল ছাড়বো না, হয় ছাড়বো না। হ্যাঁ, আর নাহলে দোকানে এসে দিবেন, 54 নম্বর দোকান আর 133 new market city complex Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলায়।
Biswas builders.
আর আমাদের দোকানটা অনলাইনে ঢুকলে আমার নিজের কোনো পেজ নাই, শুধু আমার দোকানের নাম হলো শাকিল কুকারিজ।
আচ্ছা আচ্ছা
শুধু ইউটিউবে ঢুকে শাকিল কুকারিজ সার্চ দিবেন আইসা পড়বে, কারণ হাজার হাজার ভিডিও দেওয়া আছে, আমাদের নাম্বারও আছে, একই নাম্বার সবসময় খেয়াল করবেন, এগুলো নাম্বারে আমাদের অল টাইম থাকে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। যদি কারো চিনতে অসুবিধা হয় তাহলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
এই নাম্বারগুলো আছে আমাদের আরেকটা 382 নাম্বার নিউ সুপার মার্কেট নিচতলা শাকিল কুকারিজ, এই একটা বিকাশ, সবগুলো এই হোয়াটসঅ্যাপ নিউ সুপার মার্কেট নিচতলা মেনগুলিতে শাকিল কুকারিজ, দামটা খেয়াল করে ঢুকলে আপনার জন্য এই দামে নিতে পারবেন।
শাকিল কুকারিজ। আচ্ছা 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 আচ্ছা, তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্ত।